বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Goutam Dey ব্লগে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও তোমাদের উপহার দিচ্ছি। ভিডিওটি দেখবে, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি স্কিপ না করে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি একটু ধ্যান দিয়ে দেখবে। এই ভিডিওটি হচ্ছে মা পোড়ামা মন্দিরের রহস্যজনক কিছু কাহিনী তোমাদের কাছে আজ আমি তুলে ধরছি। এই পোড়ামা মন্দির বাঙালিদের কথায় আছে না, সুন্দর মন্দির। বাঙালিদের কথায় আছে, নগর পুরীলে কি দেবালয় বাদ যায়। ভক্তের ভুলের কারণে একসময় মন্দির সহ দেবী মূর্তিতে আগুন ধরে যায় এখানে। পরবর্তীতে যে মন্দির তৈরি হয়েছিল সেই মন্দিরকে এখনও অষ্টপৃষ্ঠে বট গাছের শেকড় জড়িয়ে ধরেছে চারিদিকে, যেন মনে হয় স্বয়ং মহাদেব ভগবান শিব ওর জটা জাল ছড়িয়ে এই মন্দিরটিকে যুগ যুগ ধরে রক্ষা করে চলেছে। এই মন্দিরে যদি পুজো দিতে আসো, এখানে আসলে তোমার মন আলাদাই হয়ে যাবে। এটা একদম খুব ধ্রুব সত্যি কথা। মন্দিরের চারিদিকটা যখন ঘুরবে মনে একটা আলাদাই অনুভূতি জন্মায়। এছাড়া পোড়ামায়ের মন্দিরের ভোরবেলার মঙ্গল আরতি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখবে, মনকে মুগ্ধ করে দেবে। এখানে গিয়ে এসে বসলে তোমার মনে একটা আলাদা অনুভূতি তোমার দেবে। এই মন্দিরে তোমরা যদি কোনোদিন nabadwip আসো, অবশ্যই পোড়ামা মন্দির একবার ভিজিট করে যাবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এই মন্দিরটি এমনই একটি nabadwip শহর poramatola এমনই একটি জায়গা যে যদি কৃষ্ণনগর দিয়ে গঙ্গা পার আসো সেখান দিয়েও সুবিধা হবে, বা nabadwip ধাম স্টেশন অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশন দিয়ে আসো, তাতেও তোমাদের আসার সুবিধা হবে। সেই মাথা পিছু 20 টাকা করে ভাড়া লাগবে। এবং এইখান থেকে এসে তোমার nabadwip মহাপ্রভু এবং আরও সব মন্দির দেখতে পাবে এবং এখানে সুন্দর ভালো ভালো হোটেল আছে, থাকতেও পারবে। তোমাদের দৃশ্যটি তোমাদের এছাড়া মা পোড়ামার যে কাহিনী বলছিল, অলৌকিক কাহিনী, এখানে আরও সুন্দর সুন্দর অলৌকিক কাহিনী আছে। এখানে মহাপ্রভু অন্নপ্রাশন হয়েছিল, এখানে মহাপ্রভু টোল ছিল পড়াশোনা করার, তো সমস্ত কিছু বিবরণ এখানে আসলে তোমরা জানতে পারবে। এবং মন্দিরের চারপাশে আরও দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলো আমি অনেক দেখিয়েছি, সেই জন্য আজ আর দেখালাম না। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্টস করো, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো। আর তোমরা শেয়ার করো, আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ এখানেই রাখছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।